নমস্কার, ময়দান আপডেটের সমস্ত দর্শকদের জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর মহালয়ার দিন সকাল সকাল আমরা পৌঁছে গেছি বউবাজারের মদন বড়াল লেনে বউবাজার সাতচল্লিশ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। আর এখানে এসেই আমরা দেখতে পাচ্ছি একেবারে যেন মনে হচ্ছে না মোহনবাগান ক্লাবের মতোই কিন্তু আদল। সেখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, বেশ কয়েকটা চিংড়ি মাছকে রাখা হয়েছে, পালতোলা নৌকা দেখতে পাচ্ছি, অমর একাদশের বিভিন্ন মূর্তিকে কিন্তু এখানে তারা পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছে, গোষ্ঠপালের মূর্তি দেখতে পাচ্ছি, সব মিলে আহ সুতরাং বুঝতেই পারছেন যে এখানে কিন্তু একেবারে মোহনবাগান ক্লাবের যে সমস্ত বিষয়গুলো বা মোহনবাগানকে ইন্ডিকেট করে যে বিষয়গুলো, সেগুলোকে তারা কিন্তু পুজো মণ্ডপে এবছর তাদের বিষয়বস্তু সে ফুটিয়ে তুলেছে। আসুন কথা বলে নেওয়া যাক একটু পুজো কমিটির সদস্যদের সঙ্গে। আপনার কাছে জানতে চাইবো তো দেখতে পাচ্ছি একেবারে মোহনবাগানের যে সমস্ত বিষয়গুলো সেগুলোই কিন্তু মণ্ডপে আপনারা কনসেপ্ট হিসেবে ফুটিয়ে তুলেছেন। আর থিমটার নাম?
আমাদের থিম হচ্ছে অমর একাদশ, গর্বের নাম মোহনবাগান।
আচ্ছা, তো এই যে কনসেপ্টটা অমর একাদশ গর্বের নাম মোহনবাগান, এই যে এই কনসেপ্টটা, এটা এটাকে ভাবার কারণ কি?
প্রথম কথা হচ্ছে মোহনবাগান আমাদের জাতীয় ক্লাব। এই জাতীয় ক্লাব আমাদের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, প্রাচীন থেকে বর্তমান মোহনবাগানের যে সমর্থক যা যারা আছে তারা সারা পৃথিবী জুড়ে আছে। সেই অবস্থা ভিত্তি করে আমরা যেহেতু প্রত্যেক মোহনবাগানই, তারপর ভিত্তি করে আমরা এই সিমটার কথা ভেবে ভাবা চিন্তা করেছি।
আচ্ছা, আপনাদের এই যে পাড়াটা, এটা কি মানে কোথাও একটা কি মোহনবাগানে মানে সমর্থক করে
এখানে অবশ্যই মোহনবাগান সমর্থক বেশি, তবে অনেক ইস্টবেঙ্গল সমর্থকও আছে। তবে আমরা একত্রিতভাবে এটা করি। এখানে আমাদের ক্লাবের মধ্যে কিছু ইস্টবেঙ্গল সমর্থকও আছে, তারাও একে সমর্থন করেছে।
মানে সারা বছর সারা বছর কি মানে হচ্ছে খেলা টেলা দেখতে যাওয়া, মোহনবাগানে কে সমর্থন করা হয়, মানে সেটা কি মানে মণ্ডপে?
একদম একদম আমরা মাঠে যাই, প্রায় মাঠে যাই, যখন বড় খেলাতেই মাঠে যাই। চিংড়ি থাকে আমাদের সঙ্গে, নৌকা থাকে, আর আমাদের রক্ত মোহনবাগান।
আচ্ছা, আপনাকে জানতে চাই, আপনি এগিয়ে আসুন। তো আপনাকে জানতে চাইবো যে এই যে থিমটা করছেন, এত সুন্দর একটা বিষয় দেখতে পাচ্ছি, আহ আচ্ছা, এটা এই কাজটা কবে থেকে শুরু করেছেন বা কবে আপনাদের উদ্বোধনের প্ল্যানিং রয়েছে?
এটা আমাদের চিন্তাধারাটা আমরা প্রায় করেছি দু মাস আগে থেকে, তবে ওয়েদারের জন্য আমরা একটু স্লো হয়ে গেছে কাজ। পঞ্চমীর দিন আমরা উদ্বোধন করব। আর এখান থেকে যে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, এখানে কিছু আরো কয়েকটা জিনিস বানানো হবে, একটা টাইম ওয়াচ তৈরি করা হবে, যেটা সেখানে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, হুম
সেটা মানে ওই সময়ের যেটা আমরা তুলে ধরেছি, ওই সময় এই সময় দুটো তুলে ধরলেও ঘড়িটা ওই সময় বন্ধ হয়ে গেছে। সে মানে এখনকার যে ছেলেমেয়েরা মোবাইলের মধ্যে ঢুকে আসক্ত হয়ে পড়ছে, তো সেই মেসেজটাও দেবো যেন সেটা থেকে বেরিয়ে এসে তারা নতুন ধরনের কিছু এই খেলার মধ্যে ইনভলভ হয়, সেটাও আমরা দিতে চেষ্টা করব।
হুম আচ্ছা, আর পিছনে দেখতে পাচ্ছি কিছু মানে চিংড়ি মাছকে এখানে রেখেছেন, এখানে কি এটা কি একটা কোনো ঝর্ণার বা কোনো একটা আদল দেওয়া?
হ্যাঁ, এখানে একটা চিংড়ি থাকছে, আর একটা আমাদের যে ঘটির ব্যাপার, সেটা ঘটিও তৈরি করা হবে, বড় ঘটি থাকবে, সেখান থেকে ফোয়ারা হবে, সেই জন্য জলটার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা,
এখনো সেটা হয়নি, দু একদিনের মধ্যে, কাল পরশুর মধ্যে ওটা ফিনিশ করা হবে।
একই সঙ্গে অমর একাদশের বেশ কিছু মূর্তি দেখতে পাচ্ছি, এখন বোধহয় কাজ কমপ্লিট হয়নি, চলছে, মানে বেশ কিছু মূর্তি।
এখানে যা পুরোটাতেই এটা ছবি লাগবে, মানে ওই যুগ আর এই যুগ দুটো মিলিয়ে সবাইয়ের কাছে দেমি ফেমি সবাই ছবি টবি লাগবে এখানে।
মোহনবাগানের শেখা আলী।
মানে মোহনবাগান সেকাল মানে ব্রিটিশ ইয়র্কশায়ারের বিরুদ্ধে সেই যে লড়াই করে জিতেন আমার এবং এখনকার মোহনবাগান, মানে দুটোকে বিষয় কি মানে কনসেপ্ট কি মানে মেলবন্ধন হবে?
সেকালে কাল দুটো, হ্যাঁ, দুটো মিল বন্ধন করে আমরা এবছর থিমটা চিন্তা করেছি।
আচ্ছা, এবং একই সঙ্গে যেমন মোহনবাগানের যে বিভিন্ন ইয়ে যেতে আমরা যেমন দেখতে পাই যে সেখানে মোহনবাগানের বিভিন্ন গান বাজে বা বিভিন্ন ধরনের যে সাফল্যের কৃতিত্বকে বা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে ফুটিয়ে তোলা, সেরকমও কিছু এদিকে ঢোকা, সেরকমও কিছু এখানে দেখা দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের জায়ান্ট স্ক্রিন হবে, সেখানে মোহনবাগানের বিভিন্ন ধরনের যে স্লোগান গান সেগুলো প্রতিটা আমরা এ ওখানে এ করা হবে, ভিজুয়ালি দেখা হবে, অডিও অডিও করা হবে, ভিজুয়াল করা হবে। এবং মোহনবাগানের যে প্রথম অজয় দাসের আমাদের যে বিভিন্ন বেতারে যে সমস্ত বাংলা যে বেতারে যে যখন কলকাতা লিগ হতো তার পুরোটা থিম সঙ্গের মধ্যেই থাকবে, ওটা আমাদের বিশেষ পেন ড্রাইভে থাকবে, ওটা নিয়ে আমাদের সারাদিন একটা রোল ওভার করা হবে।
বাংলা যে বেতারে
এবং একই সঙ্গে আমি দেখতে পাচ্ছি যে একটা গোষ্ঠপালকে এখানে আনা হয়েছে। মোহনবাগান মানে তো অবশ্যই গোষ্ঠপাল আসবে, এবং আর আর কোনো কাছে ব্যক্তিত্ব কি এখানে ফুটিয়ে তোলা হবে?
হ্যাঁ, ডেফিনেটলি, মানে সেকালের গোষ্ঠপাল আর একালের ডিমি প্যাট্রিয়াটাস, এই নিয়েই মোহনবাগান।
আচ্ছা, মানে পেত্রাতোস আর পেত্রাতোস মানে গোষ্ঠপালের একটা মেলবন্ধন একটা থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম থাকবে সেকালে একাল, মানে সেকালের খেলাধুলা একালের খেলাধুলা। আসলে আমাদের যে মানে পুজো অর্গানাইজ করা হয় সেন্ট্রাল কলকাতা বউবাজার সম্মিলনী, পুরো জিনিসটা দেখা হয়।
হুম।
আমরা বিভিন্ন রকম মানে মানে ক্যারিকুলার অ্যাক্টিভিটি, স্পোর্টস এই সমস্ত নিয়েই কাজকর্ম সারা বছরই কোনো রকম ভাবে করে থাকি। তো এই সেই ক্ষেত্র থেকেই মানে খেলাটাকে তুলে ধরা এবং একটা তো একটা সাবিকানা মোহনবাগানি আনা যা যদি বলেন সেগুলো তো রয়েছে, সেই সব নিয়েই মানে আমাদের লক্ষ্য পরবর্তী।
আর আরেকটা বিষয় আমি আসবো যে মাতৃ মূর্তি, মানে মায়ের মধ্যেও কি কোথাও কি একটা মানে মোহনবাগানে একটা ছাপ থাকবে, সবুজ মেরুন একটা,
হ্যাঁ, সাজ পোশাক সাবেকি, সাবেকের উপরে কিছু অলঙ্করণ করানো হবে, কিছু শাড়ি সাজসজ্জা এবং বেশভূষা পরিষ্কার ইয়ে করা সব একটা ছাপ থাকবে।
সবুজ মেরুন একটা ছোঁয়া থাকবে এখানে।
পুরো পুরো মাঠটা জুড়েই মোহনবাগান। আপনি মোহনবাগান টেন্ট আর আর এই এই মানে বউবাজার সাতচল্লিশ পর্বির যে টেন্ট পুজো, দুটো আপনি মানে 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 মিলেমিশে একাকার হয়ে যাবে,
আহ প্রতিমা কি সাবেকি না থিমের ছোঁয়া থাকবে?
দুরকমই, মানে সাবেকির উপরেই হালকা থিমের ছোঁয়া।
আচ্ছা, আহ তো আজ একই সঙ্গে একটা বিষয় আমি আজ জানতে চাইবো, তো এই যে সামনে যে জায়গাটা, এখানটাকে এখানটা কি কোনো রকম মানে আছে মোহনবাগান ক্লাবে যখন ঢোকার যে গেটটা এরকম কি এন্ট্রিটাকে কিছু?
হ্যাঁ, এন্ট্রান্সের গ্রেন্টের কাজ হবে এবং প্লাস এখানে সবুজ বল দিয়ে সাজানো হবে। আমাদের সম্পাদক অতনু ঘোষ মানে সেইভাবে সাজাচ্ছে, দেখুন ওইভাবে পালতোলা নৌকো দিয়ে স্ট্রাকচার করা হচ্ছে, বল দিয়ে কাজ আছে, বিভিন্ন রকম লাইট থাকবে, সাউন্ড এফেক্ট থাকবে, ফ্ল্যাগ দিয়ে হওয়া থাকবে, পুরো জায়গাটা মোহনবাগান ফ্ল্যাগ দিয়ে সাজানো
ফ্ল্যাগ দিয়ে পুরো করা হবে।
আচ্ছা আচ্ছা, উদ্বোধন কবে এবং কে আসছেন?
থাকবে। পঞ্চমীর দিন মোস্ট প্রবাবলি উদ্বোধন হবে। উদ্বোধনে।
পঞ্চমী দিন সন্ধ্যা ছটায় আমাদের এখানে বিশেষ অতিথি আসবেন দেবাশিস দত্ত, এছাড়া আমাদের কাউন্সিলর এবং বিধায়ক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা একবার হয়তো সবাই মিলে কি একবার মোহনবাগানের আদলে কিন্তু সাজছে পুজো মণ্ডপ, অসাধারণ ভাবে সেজে উঠছে। একবার ছোট ছোট বাচ্চা রয়েছে, আমি দু একজন একটু ওদের সাথে একটু কথা বলবো, তোমরা একটু এগিয়ে এসো। আচ্ছা, তো আচ্ছা, তো তুমি কি অবশ্যই মোহনবাগান কি মোহনবাগান সমর্থক?
হ্যাঁ হ্যাঁ।
আর পাড়ায় একদম মোহনবাগানের আদলে কিন্তু প্যান্ডেল সাজছে, কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে, এখনো কাজ হয়নি ঠিক, কাজ হলে আরো ভালো লাগবে।
মানে একদম মানে পুজোর কয়েকদিন মানে হচ্ছে মোহনবাগানের একটা পুরো ইয়া একটা স্লোগান বা মোহনবাগানের একটা ফিলিং নিয়ে মানে মণ্ডপে সময় কাটবে।
হুম হুম, একদম একদম।
মোহনবাগানে খেলা দেখতে মাঠে যাও?
না, এখন অবধি যাওয়া হয়নি, কিন্তু সময় হলে ঠিক যাবো।
এখানে তো একদম দিমিত্রি পেত্রাতোসকেও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে, কেমন সেই ব্যাপারটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভাল লাগবে, খুব ভাল লাগবে। হুম।
একবার সবাই মিলে একবার মোহনবাগানের স্লোগান হয়ে যাবে নাকি? একে একে শুধু সুন্দর হবে এখানে কিন্তু যে মোহনবাগান সাজছে, সুতরাং
মোহনবাগান বলতে কিন্তু বাঙালি ফুটবলের আবেগ এক কথায়।
একদম। হুম
ব্রিটিশ ব্রিটিশ আমলে উনিশশো আঠারোশো উননব্বই সালে পনেরোই আগস্ট যখন মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠার একমাত্র উদ্দেশ্য ছিল যে ব্রিটিশকে কিভাবে দমন করা যায়।
হুম হ্যাঁ
ভূপেন্দ্রনাথ বসু এবং সেন পরিবার মোহনবাগান ক্লাবের মানে প্রতিষ্ঠাতা এবং উত্তর কলকাতার মোহনবাগান মোহনবাগানি ক্লাব থেকেই আজকে জাতীয় ক্লাব মোহনবাগান, এটা আমাদের কাছে গর্ব।
হুম
এবং ব্রিটিশ যে যেভাবে আমাদেরকে অত্যাচার করেছে দিনের পর দিন, ফুটবলের মাধ্যমে আমরা উনিশশো এগারোর সেই ফুটবলের মাধ্যমেই আমরা তাদেরকে দমিয়ে রাখতে পেরেছি, এটাই আমাদের কাছে গর্ব।
তো আজ একবার সবাই মিলে একটুখানি মোহনবাগানের স্লোগান হয়ে যাক। যুবভারতীর সামনে তো অবশ্যই গলা ফাটান, কাজে এখানে পুজো মণ্ডপ সেজে উঠছে মোহনবাগানের আদলে, একবার একটু স্লোগান হবে না এমনটা হয় নাকি? হয়ে যাক সবাই মিলে।
জয় মোহনবাগান। ওই ছেলেটা, ওই মেয়েটা, আমরা কারা? ওই ছেলেটা, আমরা কারা? এই ছেলেটা, রাস্তা কারা? জয় মোহনবাগান।
সুতরাং বুঝতেই পারছেন একেবারে কিন্তু আপনাদের মনে হতেই পারে যে একদম যে যুবভারতীর সামনে দাঁড়িয়ে আছি বা মোহনবাগান ক্লাবের সামনে চলছে, কিন্তু কোনোটাতেই নয়। কিন্তু বউবাজারের একটা যে পুজো মণ্ডপ, তারা কিন্তু একেবারে সবুজ মেরুন রঙে কিন্তু তাদের পুজো মণ্ডপ সেজে উঠেছে। সেখানে বিভিন্ন ধরনের কনসেপ্ট, এখনো মহালয়ার দিন, এখনো অনেকদিন বাকি রয়েছে, এখনো অব্দি প্যান্ডেল তৈরি হয়তো কমপ্লিট হয়নি। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে কার্যত আপনাদের কিন্তু যা মনে হতেই পারে আপনারা হয়তো যুবভারতীর সামনে দাঁড়িয়ে আছেন বা মনে হতেই পারে যে মোহনবাগান ক্লাবের চলে এসেছেন, মানে মোহনবাগান ক্লাবের সেই কনসেপ্ট, যেখানে কি নেই, এখানে চিংড়ি মাছ রয়েছে, সেখানে গোষ্ঠপাল রয়েছে, দিমিত্রি পেত্রাতোসকে সেখানে ফুটিয়ে তোলা হবে, এবং একই সঙ্গে হচ্ছে যে পালতোলার নৌকা, সেই পালতোলার নৌকার কনসেপ্ট থাকছে এবং বিভিন্ন ধরনের যে অমর একাদশের যে সাফল্যের গর্বের মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে এখানে কিন্তু ফ্রেমবন্দি করা হচ্ছে। এবং মাতৃমূর্তি যেখানে মা মা দেবী দুর্গা, সেখানেও কিন্তু তার মধ্যেও কিন্তু একটা সবুজ মেরুন কিন্তু ছোঁয়া থাকবে। মোহনবাগান সমর্থকদের কাছে জন্য এবং মোহনবাগান প্লেয়ারদের জন্য মা দুর্গা কোথাও একটা অভয় দান করবেন যে এই যে আগামী বছরে মোহনবাগান আরো সাফল্য লাভ করুক, মোহনবাগানের ঘরে আরো ট্রফি আসুক, এমনটাই বার্তা মা দুর্গাও কিন্তু এখানে দেবেন, তা কিন্তু বলা যেতেই পারে। সব মিলে একেবারে কিন্তু জমজমাট হয়ে উঠতে চলেছে, মোহনবাগানের স্লোগানে কিন্তু মুখরিত হতে চলেছে এই বউবাজারের এই রাস্তা, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবারে সৌম্যর সঙ্গে সৌরভ, ময়দান আপডেট।